আলহামদুলিল্লাহ আবার 10 জনের ফ্লাইট দেওয়া হলো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেল থেকে। বর্তমানে আমাদের এজেন্সিতে প্রত্যেক মাসে একটা করে ফ্লাইট দেওয়া হবে। আপনি চিন্তা করতেন সার্বিয়ায় যাবেন, বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না, কার কাছে টাকা দেবেন, টাকাগুলো মার হয়ে যাবে। শতভাগ নিশ্চয়তার সাথে আপনি আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। কেননা আপনি যদি চান আগে ভিসা পরে টাকা, এইভাবেও আপনি ফাইল জমা করতে পারেন, অথবা আপনি ফাইলের সঙ্গে টাকা দিতে পারেন। আপনার যেমন খুশি তেমন আপনি ফাইল জমা করতে পারেন। আমাদের এজেন্সিতে শতভাগ নিশ্চয়তার সাথে কাজ করা হয়। প্রত্যেক মাসে আমাদের এজেন্সি থেকে ফ্লাইট দেওয়া হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমাদের এজেন্সিতে রীতিমতো সবসময় ওয়ার্ক পারমিট পাওয়া যাচ্ছে। শতভাগ নিশ্চয়তার সাথে ওয়ার্ক পারমিট পাবেন, কোনো ওয়ার্ক পারমিট ফেক হবে না। আপনাকে 4 থেকে 5 মাসের ভিতরে আপনাকে ফ্লাইট দেওয়া সম্ভব হবে। আপনি যদি চান আপনি আমাদের কাছে ফাইল জমা দিতে চান। বর্তমানে আমাদের এজেন্সিতে কী কী কাজের সুযোগ আছে আপনি ফুল ভিডিও দেখলে জানতে পারবেন, ও কী কী কাজ নিয়ে আপনি সার্বিয়ায় গেলে আপনি পরিবার নিয়ে ভালো থাকতে পারবেন। তাই ফুল ভিডিও দেখুন, দেখলে জানতে পারবেন। আমাদের এজেন্সি থেকে যে 10 জন এই মাসে ফ্লাইট দেওয়া হলো, এটা আমাদের কাছে কবে ফাইল জমা করছিল? আমাদের কাছে ফাইল জমা করছিল 2024 সালের ফেব্রুয়ারি মাসের 5 তারিখে আমাদের কাছে ফাইল জমা করছিল। আমরা এদের ওয়ার্ক পারমিট হাতে পাইছি মার্চ মাসের 15 তারিখে আমরা এদের ওয়ার্ক পারমিট হাতে পাইছি। আর এদের ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পরবর্তীতে আমাদের কাছে যারা ফাইল জমা করছিল এদের ডেকে অফিসে এনে এদের টাকার পেমেন্ট যারা যারা করতে পারছিল সময় মতন তাদের পারমিটগুলো আমরা অনলাইন করে পরবর্তী ধাপে আমরা পৌঁছাই দিচ্ছি। আমাদের এজেন্সিতে সর্বোচ্চ 5 থেকে 6 মাসের ভিতর ফ্লাইট দেওয়া হয়। বর্তমানে আমাদের কাছে যারা ফাইল জমা করবেন তাদের ফ্লাইট দিতে সর্বোচ্চ 4 থেকে 5 মাসের ভিতর আমরা ফ্লাইট দিতে পারবো। আমরা যে কাজগুলো করবো শতভাগ নিশ্চয়তার সাথে আপনি আমাদের কাছে ফাইল জমা করতে পারেন, নিশ্চিন্তে থাকবেন। আমাদের কাছে ফাইল জমা দিলে আপনি শতভাগ যেতে পারবেন। যদি যেতেও না পারেন আপনার 10টা টাকা এর থেকে কর্তন করা হবে না। আপনি যে টাকাটা আমাদের দিবেন সেই টাকার সমপরিমাণ আপনাকে একটা চেক দেওয়া হবে, প্লাস স্টাম্পও আপনাকে দেওয়া হবে। পরবর্তী ধাপে আপনাকে যদি আমরা পাঠাইতে না পারি তাহলে যে কোনো সমস্যার ফেস করতে হলে আপনি যে আমাদের এজেন্সিতে যে টাকাগুলো দিচ্ছিলেন সেই টাকাগুলো আপনাকে কীভাবে ব্যাক দেওয়া হবে। আপনি যে আমাদের এজেন্সিতে 2 লাখ বা 3 লাখ টাকা দিচ্ছেন, 3 লাখ টাকার সমপরিমাণ আপনাকে চেক দেওয়া হচ্ছে, প্লাস স্টাম্প করা হচ্ছে। যখন আপনাকে স্টাম্প প্লাস চেক দেওয়া হবে তাহলে আপনি যে কোনো সমস্যা আমাদের এজেন্সিতে করে তাহলে পুনরায় আপনি সে সম্পূর্ণ টাকাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই রকমই আপনাকে এগ্রিমেন্টে লেখা থাকবে, সম্পূর্ণ টাকা আপনাকে হাতে বুঝাই দেওয়া হবে, এর থেকে 10 টাকাও কর্তন করা হবে না। অনেক এজেন্সিতে 50,000 বা 35,000 টাকা কেটে রেখে সম্পূর্ণ টাকা আপনাকে ব্যাক দেয়। আমাদের এজেন্সিতে সেই সুযোগটা নেই, সম্পূর্ণ টাকাই আপনাকে বোঝাই দেওয়া হবে। কেননা আপনাকে যদি আমরা পাঠাইতে পারি তাহলে এর থেকে আমাদের 1 থেকে 1.5 লক্ষ টাকা আমাদের এজেন্সির ব্যবসা হবে। কিন্তু আমরা যে আপনাকে কাছ থেকে যে 1.5 লক্ষ টাকা ব্যবসা করতেছি, এখন আপনাকে আমরা পাঠাইতে পারলাম না, তাহলে কি আপনার 50,000 টাকা আমরা কেটে রাখবো? না, আমরা কেটে রাখবো না। আমি আপনাকে দিয়ে ব্যবসা করতেছি, আপনি আমাকে দিয়ে আপনার কাজটা হাসিল করতেছেন, এই জন্য আমি পাঠাইতে পারলাম না বলে আপনার টাকা আমি কেটে রেখে বাকি টাকা আপনাকে ব্যাক দেবো, এটা হলে সমস্যা হবে। কেননা আমাদের এজেন্সির সুনাম নষ্ট হবে। এই জন্য আপনি যে টাকাগুলো আমাদের দিবেন সম্পূর্ণ টাকাই আপনাকে বুঝাই দেওয়া হবে। বর্তমানে আমাদের এজেন্সিতে যে যে কাজের সুযোগগুলো আছে, 1 নম্বরে কনস্ট্রাকশনের কাজ আছে, 2 নম্বরে ফুড প্যাকেজিং আছে, 3 নম্বরে ওয়েল্ডিংয়ের কাজ আছে, 4 নম্বর গার্মেন্টসের কাজ আছে, 5 নম্বর পেন্টার আছে, 6 নাম্বার হচ্ছে কৃষিকাজ আছে, 7 নাম্বার হচ্ছে আপনার ওয়েল্ডিংয়ের কাজ আছে, 8 নাম্বার হচ্ছে আপনি যদি একজন দক্ষ ভেকু ড্রাইভার হন, ভেকু ড্রাইভারের জন্য ফাইল জমা করতে পারেন। যে যে কাজগুলো বললাম এই কাজের সুযোগগুলো আছে, এই এই কাজের জন্য আপনি ফাইল জমা করলে আপনার ওয়ার্ক পারমিট হাতে আসতে সর্বোচ্চ আমাদের 25 থেকে 30 দিনের ভিতর আপনার ওয়ার্ক পারমিট আপনার হাতে চলে আসবে। হাতে আসার পরবর্তীতে আপনি যদি টাকার পেমেন্ট আমাদের সাথে সাথে দিয়ে দেন, তাহলে আমাদের আপনার পারমিটটা অনলাইন করতে সর্বোচ্চ 25 থেকে 30 দিনের ভিতর আপনার পারমিটটা অনলাইন হয়ে যাবে। টোটাল 2 মাসের ভিতর আপনার অনলাইন কমপ্লিট হয়ে যাবে। আর 45 দিনের ভিতর আপনার অনলাইন কমপ্লিট হয়ে গেলে 45 দিনের ভিতর আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। টোটাল হচ্ছে আপনার ওই ধারে 2 মাস আর এ হলো 1.5 মাস, টোটাল হচ্ছে আপনার এই 3.5 মাসের ভিতরে হচ্ছে আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। 3.5 মাসের ভিতরে অ্যাপ্রুভাল চলে আসার দ্বিতীয় তারপরের যে ধাপটা আছে শেষ ধাপ, সেই শেষ ধাপটা হচ্ছে আপনার 15 থেকে 30 দিনের ভিতরে আপনার হাতে আপনার ভিসা চলে আসবে। তাই এই শর্ট টাইমের ভিতরে আপনি যেতে চাইলে অবশ্যই কোনো ভালো এজেন্সির কাছে আপনার ফাইল জমা করতে হবে। আপনি আমাদের কাছে ফাইল জমা করবেন এটা আমরা বলবো না, আপনার যেখানে খুশি সেখানে ফাইল জমা করেন, সঠিক এজেন্সি দিয়ে ফাইল জমা করেন। সঠিক এজেন্সি দিয়ে ফাইল জমা করার পরবর্তীতে আপনি যদি সে ভিসা যদি না করাইতে পারেন, তার কাছ থেকে আপনি টাকাগুলো আদায় করতে পারবেন, সেরকম এজেন্সির কাছে আপনি ফাইল জমা করেন। আগে ফাইল জমা করবেন, তার সম্পর্কে জানবেন, জানার পরবর্তী ধাপে আপনি সেই জায়গায় আপনার ফাইলটা আপনি সাবমিট করবেন। কেননা এখন আপনি ফাইল জমা করলে অনেক দালাল আছে, অনেক এজেন্সি আছে, তারা আপনাকে প্রলোভন দেবে আপনি আমাদের কাছে ফাইল জমা দেন, এখানে ফাইল জমা দেন। আমরা এটা বলবো না, যেখানে খুশি সেখানে ফাইল দেন, আপনার কাজটা সঠিকভাবে হয় এটা আমরা দোয়া করি। আমাদের কাছে ফাইল জমা দিলে আমরা শতভাগ নিশ্চয়তা দিতে পারবো, আপনার কাজটা শতভাগ আমরা করতে পারবো। তাই অবশ্যই অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো বিষয় যে কোনো কিছু জানার জন্য আপনি আমাদের কাছে ফোন দিতে পারেন। কেননা আপনাকে যে কোনো বিষয় জানানোর জন্য আমাদের এজেন্সিতে যে লোকগুলো আছে অবশ্যই আপনাকে সঠিক পরামর্শ দেবে। তাই অবশ্যই আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন আমাদের কাছে। এখন কিন্তু সার্বিয়ার ভিসা হচ্ছে, আপনি যদি 25 সালের পরে যে আপনি ফাইল জমা করেন তখন কিন্তু ভিসার হার কমে যাবে, তখন আপনি যে শতভাগ নিশ্চয়তা যে কোনো এজেন্সি আপনার ভিসা করাইতে পারবে না। তাই এখনই আপনার সিদ্ধান্ত নিতে হবে।